হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এই মাত্র বড় একটা মাছ হিট করছে, এখন কত বড় মাছ দেখবো।
এই মাত্র একটি মাছ হিট হলো রাজশাহী ভাই ভাই ফিশিং জোনে।
খেলতে মাছ
দেখা যাক কি মাছ হয়। রাজশাহীর স্থানীয় শিকারী
ব্রিগেড মাছ,
একটি মাছ হিট করলো বিগ সাইজের।
ব্রিগেড মাছ
দেখা যাক কি মাছ হয়। সে দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে, সম্ভবত ব্রিগেড মাছ।
প্লাস হতে পারে। তারপর দেখাইতেছি
অনেকক্ষণ যাবৎ সে মাছটি সুন্দরভাবে খেলাচ্ছে। দেখা যাক।
ব্রিগেড আস্তে আস্তে
আমার চ্যানেলটি পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। হ্যাঁ, দশ প্লাস ব্রিগেড মাছ, সুন্দর সাইজের একটি ব্রিগেড মাছ।
মাছটা ভেসে গেছে।
শিকারী দক্ষতার সহিত মাছটি খেলাইলো, খেলাইতেছে, সুন্দরভাবে নেট হয়ে গেল মাশাআল্লাহ। সুন্দর সাইজের একটি মাছ, দশ প্লাস ব্রিগেড মাছ।
দশ কেজি প্লাস মাছটা
রাজশাহীর স্থানীয় শিকারী মাছটি সুন্দরভাবে তার দক্ষতার সহিত মাছটি তুলতে সক্ষম হলো।
দেখা যাক।
রাজশাহী ভাই ভাই ফিশিং জোন রাসেল ভাইয়ের পুকুরে পঞ্চম রাউন্ডের খেলায় দশ প্লাস একটি ব্রিগেড মাছ হিট। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। দশ দশ প্লাস ব্রিগেড মাছ ইনশাল্লাহ, সুন্দর সাইজ মাশাল্লাহ, সুন্দর সাইজ। রাজশাহীর স্থানীয় শিকারী, রাজশাহীর স্থানীয় শিকারী ভাই ভাই ফিশিং জোন। এই যে আরেকটি মাছ,
একই সাইজ।
এই যে আরেকটি মাছ হিট করছে, তারপরে এই যে আরেকটি মাছ হিট করছে। সুন্দর সাইজের দুটো মাছ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন।
হ্যাঁ,
আপনাদের পরবর্তী আরও ভিডিও দেওয়া হবে,
একই সাইজ, একই সাইজ, সেম সাইজ।
আমাদের পাশে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।
ভাই সুতা আছে, ভাই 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 সুতা আছে।
সুন্দর সাইজের দুটি ব্রিগেড মাছ,
দশ কেজি প্লাস হবে দর্শক, দেখলেন ভিডিওটা।
রাজশাহীর স্থানীয় শিকারী মাছটি হিট করলেন।
করুন, দেখাচ্ছি।